হাই হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করবো। যাচ্ছি মধ্যাহ্ন ভোজনে এক মাসি শাশুড়ির বাড়িতে। তো এই সুন্দর সুতির শাড়িটা পরলাম, সাইকেল প্রিন্টের। কেমন শাড়িটা অবশ্যই জানো। এখন আর কোনো বা মারালা শাড়ি পরতে ইচ্ছা করে না, সব সময় মনে হয় যে সুতির শাড়ি পরি। আর এটার সাথে পরলাম ব্লাউজ কাম টপ। আমি যাচ্ছি হচ্ছে আমার দেওর আর জায়ের বিয়ে বুড়ো ভাতের নিমন্ত্রণে, মানে ওদের নতুন বিয়ে হয়েছে, ওদের চক্করে আমাদেরও মধ্যাহ্ন ভোজন খাওয়া হয়ে যাচ্ছে। তো ম্যাজিক করে রেডি হয়ে গেলাম। আর এই জুতোটা পরছি, এই জুতোটাই ফার্স্ট পরলাম। আর এর আগের বছর বারোদোলের মেলাতেই কিনেছি, মানে এক বছর পর জুতোটা ভাঙলাম। তোমার যা শাশুড়ি মা, জেঠি শাশুড়ি সবাইকে নিয়ে চলে এলাম মাসি শাশুড়ির বাড়িতে। একটা welcome drinks খেলাম, মানে স্প্রাইট খেলাম। তারপর খাওয়া দাওয়াতে অনেক কিছু ছিল যেগুলোর ভিডিও আমি করিনি। আর দেওর দেখো এই সুন্দর গাছ লাগিয়েছে, মানে মাসি শাশুড়ির ছেলে। এই সুন্দর সুন্দর গাছগুলোর নাম আমি জানি না, তোমরা জানলে কমেন্ট করো। আর এগুলো স্নেক প্ল্যান্ট, ও অনেক গাছের শৌখিন আর কি, অনেক গাছ লাগিয়েছে, খুব ভালো লাগে আমার মানে গাছ লাগালে বাড়িতে রাখলে। তো অনেকগুলো রিলস করলাম খাওয়া দাওয়া সেরে। এখনও বর আসেনি, তাই অপেক্ষা করতে করতে বোর হচ্ছিলাম। তারপরে এলো, খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেলাম কৃষ্ণনগরের উদ্দেশ্যে। আর কৃষ্ণনগরে বারোদোলের মেলা হচ্ছে, আর আমি যাব না এটা হতেই পারে না। মেলা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ। তো শাড়ি পরে যেতে একটু অসুবিধাই হচ্ছিলো, রাস্তায় দাঁড়িয়ে শাড়িটা ঠিক করে মাথায় হেলমেট পরে চলে গেলাম কৃষ্ণনগর। তো মেলায় গেছিলাম, বারোদোলের মেলায়, যেটা 11ই মে অবধি হবে। তো দেখো ফার্স্টে মেলায় গিয়ে কিনি না কিনি দেখতে আমার ভীষণ ভালো লাগে চারিদিকটা, এত লোকজন। আমি একটু এক্সট্রোভার্ট টাইপের, আমি ইন্ট্রোভার্ট ছিলাম আগে, কিন্তু এখন পুরোপুরি এক্সট্রোভার্ট। এই জন্যই মেলা, লোকজন, ভিড়ভাট্টা আমার ভালোই লাগে। এরপর মামাম চলে এসেছে মামামের পছন্দের জিনিসগুলো কিনতে। এবার চলে এসেছি স্পেশাল জায়গায়। কৃষ্ণনগর মানেই তো মাটির পুতুল, সেখান থেকে কিছু নেব না তাই হয়? তো এখান থেকে একটা গণেশ নিলাম। আর এই রাধাকৃষ্ণটাও ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু আনাটা একটু সমস্যা, তাই না? এবার মেলার ডিসকাউন্ট বাজারে চলে এসেছি। এই মেলাতে এসে আমি তো থ, এগুলো আমি কি দেখছি? এই সব জিনিসগুলো মাটির তৈরি, মানে সব ধরনের খাবার রয়েছে এখানে। আর সব কটাই মনে হচ্ছে দেখে যে আসল খাবার বানিয়ে রেখে দিয়েছে। এবার চলো তোমাদের দেখাই মেয়েদের বিশেষ অ্যাট্রাকশন, সেটা হলো শাড়ি। কিন্তু মেলাতে তো মেলা থেকে শাড়ি কিনে দেবে না, তাই কেনা হলো না। হাতের কাজের এই গয়নাগুলো ভীষণ সুন্দর ছিল, কোনটা ছেড়ে যে কোনটা নেব বুঝতেই পারছিলাম না। তারপরে তো চলে গেলাম আমার সব থেকে ফেভারিট জিনিস সেরামিকের দোকানে। এইখানের জিনিসগুলো এতটাই ইউনিক, এতটাই সুন্দর ছিল, যেগুলো আমরা অনলাইনে দেখি, অনলাইনে দেখে নেওয়ার সাহস হয়নি। তো ভাবলাম কিছু কাপ নিই, যেহেতু আমি চা প্রেমী মানুষ, কাপ কয়েকটা নিয়েছিলাম এখান থেকে। তারপরে মাম্মামদের জন্য এই চুড়িগুলো নিলাম হাতে। তারপরে এই গলারটা ভীষণ পছন্দ ছিল। তারপরে চলে গেছিলাম একেবারে বেলুন ফাটাতে, বেলুন কিন্তু আমার ফাটাতে ভীষণ ভালো লাগে, ভীষণ। আমি ভেবেছিলাম ফার্স্টে চারটে পাঁচটা ফাটাবো, ও বাবা দেখি 10টা ফেটে গেছে, মানে ফাটিয়ে ফেলেছি।
ও কাট। হয়নি।
মেলা দেখা, কেনাকাটা সব শেষ, এবার খাওয়ার পালা। খেয়েছিলাম খুল্লাদ পিৎজা, যেটা মোটামুটি ছিল। আর চা তো আমার কনস্ট্যান্ট, চা ছাড়া চলবেই না। তারপরে মামাম খেয়েছিল আইসক্রিম। এরপর মেলা থেকে বেরিয়ে এসেছিলাম সোজা বাড়িতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।